নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে পটল নিয়ে এলে দু একদিন থাকার পর কিন্তু পেকে যায়, ফ্রিজে রাখো আর ফ্রিজের বাইরে রাখো, আমরা কিন্তু ওই পাকা পটল ফেলে দিই। তা আজকের ওই পটলটা না ফেলে দিয়ে ওই পটলেরই একটা পাকা পটলেরই একটা রেসিপি করব, পাকা পটলের বাটা বা ভর্তা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেসিপিটা করতে আমি এই রকম পাকা পটলগুলো নিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা তিনটে, কালো জিরে, লবণ, হলুদ আর সর্ষের তেল। আর বেশি কিছু লাগছে না। তাহলে এবার পটলগুলো কেটে নিই। পটলগুলো আমি প্রথমে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি, এরপর কাটার পর আর জলে ফেলবো না। এবার আমি পটলগুলো কেটে নিচ্ছি। হালকাভাবে একটু ছালটা চেঁচে তুলে নেব। পাকা পটল যেহেতু খুব ছালটা খুব ভালোভাবে তোলা যাবে না, একটু হালকা করে তুলে নেব। যেহেতু পাকা পটল তাই একটু চিড়ে দেখে নিচ্ছি যদি পোকা থাকে, দিয়ে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা এই পাকা পটল তো ফেলেই দিই, কিন্তু ফেলে না দিয়ে এইভাবে যদি এই রেসিপিটা করে খাওয়া যায়, আর অন্য কোনো কিছু লাগবে না, আমি কথা দিচ্ছি বন্ধুরা, শুধু এইটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা খেতে এত সুন্দর লাগে। এইভাবে সমস্ত পটলগুলো আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, পটলগুলো তো কেটে নিয়েছি, এবার এগুলো বেটে নিচ্ছি। এটা মিক্সি তাহলে মিক্সিতেও করে নিয়ে যেতে পারে, আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এইভাবে আমি পুরো পটলটাই বেটে নিচ্ছি। বন্ধুরা, পটলটা বেটে নিয়েছি, তার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি, একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইটা তেতে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার আগে হাতে একটু ডলে নেব, তাহলে এর ফ্লেভারটা ভালো আসে। মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর পটলটা তুলে দেবো। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে বাটা পটলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এক চিমটে হলুদ দিয়ে এটা একটু ভালোভাবে ভেজে নেব। পাকা পটল যেহেতু মিষ্টি লাগবে, এতে কোনো আর আলাদা করে মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই পাকা পটল মিষ্টি মিষ্টি লাগে। পাকা পটলের ভর্তাটা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এটা নামিয়ে নিয়েছি, এর মধ্যে আরেকটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু, যেহেতু গরম, আমি খুন্তিটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। কি বলবো বন্ধুরা, শুধু এইটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, অন্য আর কোনো কিছুই লাগবে না। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পাকা পটলের ভর্তা বা পটল বাটা। তো বন্ধুরা, কত সহজেই বাড়িতে থাকা বা ফেলে দেওয়া বলতে গেলেই এই পাকা পটল দিয়ে একটা কত সুন্দর রেসিপি তৈরি করে ফেললাম। এই পাকা পটলের ভর্তাটা দিয়ে এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে, এটা আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।